Mr beast সম্পর্কে যদি কিছু বলতেন।
আচ্ছা, Mr beast একজন জনপ্রিয় ইউটিউবার, যার আসল নাম জিমি ডোনাল্ডসন। তিনি তার মজার এবং দানশীল ভিডিওর জন্য পরিচিত। তিনি প্রায়ই মানুষকে প্রচুর টাকা বা জিনিসপত্র উপহার দেন, যেমন গাড়ি বা বাড়ি। তার ভিডিওগুলো দেখতে অনেকেরই ভালো লাগে। আপনি কি তার কোনো বিশেষ ভিডিও দেখেছেন?
ভিডিও দেখেছি, যাই হোক না কেন তো।
বুঝতে পেরেছি। Mr beast শুধু মজার ভিডিও ই বানান না, তিনি অনেক ভালো কাজও করেন। যেমন তিনি টিম ট্রিজ নামে একটা উদ্যোগের মাধ্যমে 20 মিলিয়ন গাছ লাগিয়েছেন। এছাড়া তিনি বিস্ট ফিলান্থ্রপি নামে একটা সংস্থা চালান, যেটা বিভিন্ন দাতব্য কাজে সাহায্য করে। আপনি কি তার এই ধরনের কাজগুলোর ব্যাপারে কিছু জানতে চান?
যাই হোক, তার মাসিক ইনকাম কত, এমনকি সে কি কি কাজ করে, কি কি কাজে নিয়োজিত?
Mr beast শুধু ইউটিউব থেকেই আয় করেন না, তার আয়ের আরও অনেক উৎস আছে। যেমন তার নিজস্ব কিছু ব্যবসা আছে, যেমন ফিস্টেবলস ক্যান্ডি এবং বিস্ট বার্গার। আর বিভিন্ন ব্র্যান্ডের সাথে কাজ করেও তিনি প্রচুর টাকা আয় করেন। মিস্টার বিস্টের মাসিক আয় এক এক সময় এক এক রকম হয়, তবে এটা জেনে রাখা ভালো যে তিনি বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ইউটিউবারদের একজন। তার মোট সম্পদের পরিমাণও অনেক, যা কয়েক মিলিয়ন ডলারের বেশি।
ও, তো তার মাসিক ইনকাম কত জানা যায় না?
যদিও সঠিক পরিমাণটা বলা বেশ কঠিন, তবে এটা নিশ্চিত যে Mr beast প্রতি মাসে প্রচুর টাকা আয় করেন। তার আয়ের প্রধান উৎসগুলো হল ইউটিউব বিজ্ঞাপন, স্পন্সরশিপ, মার্চেন্ডাইজ বিক্রি এবং তার বিভিন্ন ব্যবসা। আপনি যদি তার আয়ের ব্যাপারে আরও জানতে চান, তাহলে আমি আপনাকে কিছু ওয়েবসাইট এবং ইউটিউব ভিডিওর লিংক দিতে পারি, যেখানে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
আপনি জানেন না তার আয় কত, বাৎসরিক আয় কত, মাসিক আয় কত?
দুঃখিত, আমি ঠিক নিশ্চিত নই। তবে আমি জানি যে Mr beast বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ইউটিউবারদের মধ্যে একজন। তার মাসিক আয় কয়েক মিলিয়ন ডলারের বেশি হতে পারে। আপনি যদি চান, আমি এই বিষয়ে আরও তথ্য খুঁজে বের করতে পারি।
ও, যাই হোক, তার জন্মস্থান কোথায়, এমনকি সে কোন দেশের নাগরিক, বা তার বাবা মার নাম কি?
মিস্টার বিস্টের জন্মস্থান মার্কিন যুক্তরাষ্ট্রের কানসাসের উইচিটায়। তিনি মার্কিন নাগরিক। তার বাবা মায়ের নাম সম্পর্কে আমার কাছে কোনো তথ্য নেই। তবে আপনি যদি চান, আমি তার উইকিপিডিয়া পেজ থেকে আরও কিছু তথ্য খুঁজে বের করতে পারি।
অবশ্যই যদি বলতেন।
উইকিপিডিয়া অনুসারে মিস্টার বিস্টের পুরো নাম জেমস স্টিফেন ডোনাল্ডসন। তার জন্ম 7ই মে 1998 সালে। তিনি মূলত তার ইউটিউব চ্যানেল মিস্টার বিস্টের জন্য পরিচিত। তিনি বিভিন্ন ব্যয়বহুল স্টান্ট এবং চ্যালেঞ্জ ভিডিও তৈরি করেন, যা তাকে ব্যাপক জনপ্রিয়তা এনে দিয়েছে। আপনি যদি চান, আমি তার ইউটিউব চ্যানেল সম্পর্কে আরও কিছু তথ্য দিতে পারি।
অবশ্যই যদি বলতেন।
মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেলের নাম মিস্টার বিস্ট। এই চ্যানেলে তিনি বিভিন্ন মজার এবং চ্যালেঞ্জিং ভিডিও আপলোড করেন। তার ভিডিওগুলোতে প্রায়ই বড় অঙ্কের অর্থ পুরস্কার থাকে, যা দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করে। আপনি কি তার কোনো বিশেষ ভিডিও সম্পর্কে জানতে চান?
যাই হোক, তিনি এখন কোথায় আছেন বা এখন তিনি কত ইনকাম করেন সেটা তো জানেন না। তো যাই হোক, তার ব্যবসা বহুল কি আছে, তার আয় উৎস বিশাল ব্যবসাবহুল।
মিস্টার বিস্টের আয়ের প্রধান উৎস তার ইউটিউব চ্যানেল, যেখানে তিনি বিভিন্ন মজার এবং চ্যালেঞ্জিং ভিডিও আপলোড করেন। এছাড়াও তার নিজস্ব কিছু ব্যবসাও রয়েছে, যেমন ফিস্টেবলস ক্যান্ডি এবং বিস্ট বার্গার। বিভিন্ন ব্র্যান্ডের সাথে কাজ করেও তিনি প্রচুর আয় করেন।
যাই হোক, তো এখন সে আমেরিকায় আছে না?
হ্যাঁ, মিস্টার বিস্ট আমেরিকাতেই থাকেন। তার জন্মস্থান কানসাসের উইচিটায় এবং সেখানেই তিনি বড় হয়েছেন। আপনি যদি তার বর্তমান অবস্থান সম্পর্কে জানতে চান, তবে আমি আপনাকে জানাতে পারি যে তিনি প্রায়শই উত্তর ক্যারোলিনায় থাকেন, যেখানে তার ইউটিউব স্টুডিও অবস্থিত।
ও, যাই হোক, তার স্ত্রীর নাম কি? তিনি বিবাহ কত সালে করেন?
মিস্টার বিস্ট থিয়া বয়সনকে বিয়ে করেছেন। তারা 2024 সালের শেষের দিকে বাগদান করেন।
ও, তার স্ত্রীর নাম কি? তার স্ত্রীর বাড়ি কোথায় বা এমনকি তারা কয় ভাই বোন, এমনকি তার আব্বা আম্মা কি করে?
মিস্টার বিস্ট থিয়া বয়সনকে বিয়ে করেছেন। তারা 2024 সালের শেষের দিকে বাগদান করেন। থিয়া দক্ষিণ আফ্রিকার বাসিন্দা এবং বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন। তিনি একজন গেম স্ট্রিমার এবং কন্টেন্ট ক্রিয়েটর। মিস্টার বিস্ট এবং থিয়ার প্রেমের সম্পর্ক দীর্ঘদিনের।
ও, ধর্ম কি? মিস্টার বিস্টের ধর্ম কি, এমনকি থিয়ার ধর্ম কি?
দুঃখিত, Mr beast বা থিয়া বয়সন তাদের ধর্ম সম্পর্কে প্রকাশ্যে কিছু জানাননি। তাই এই বিষয়ে আমার কাছে কোনো তথ্য নেই।
ও, বেস্টের ধর্ম জানাই না আপনারে?
দুঃখিত, Mr beast বা থিয়া বয়সন তাদের ধর্ম সম্পর্কে প্রকাশ্যে কিছু জানাননি। তাই এই বিষয়ে আমার কাছে কোনো তথ্য নেই।
ও আচ্ছা, ধন্যবাদ।